নমস্কার বন্ধুরা, Bangalir rannabanna চ্যানেলের নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো ghugni recipe, যা এইভাবে বানালে স্বাদ হবে সবথেকে সেরা। রুটি, পরোটা, লুচি সবার সাথে দুর্দান্ত লাগবে খেতে। এই ঘুগনিটা বানানো খুব সহজ পদ্ধতিতে যায়। এই ঘুগনি কিভাবে করছি আমার এই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখে নেওয়ার অনুরোধ রইল। এই ঘুগনি বানানোর জন্য পরিমাণ মতন মটর আমি আগের দিন রাতে ভিজোতে দিয়েছিলাম, ভালোভাবে ভিজে গিয়েছে। আর এখানে কিছু আলু এইভাবে বড় বড় করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এখানে একটা প্রেসার কুকারের নিয়েছি, তার মধ্যে ভেজানো মটরটাকে দিয়ে দিচ্ছি। সমস্ত মটরটা এর মধ্যে দিয়ে দিলাম। মটরটাকে অবশ্যই ভালোভাবে কিন্তু ভিজিয়ে নিতে হবে। আর কেটে ধুয়ে রাখা আলুটাকেও দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল, আর দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়ো, আর দিচ্ছি অল্প লবণ। এবার এটাকে দুটো সিটি দিয়ে সিদ্ধ করে নেবো। খুব বেশি সিটি কিন্তু দিলে গলে যাবে। এবার গ্যাসে কড়া আমি বসিয়ে দিয়েছি, কিছু মশলা করে নেবো। তার জন্য দিচ্ছি গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ আর গোটা এলাচ। আর দিচ্ছি 1 চামচ গোটা ধনে, আর দিচ্ছি 1 চামচ গোটা জিরা। এবার গ্যাসটাকে কমিয়ে রেখে এটাকে হালকা করে ভেজে নেবো। এই ভাজা মশলাটা দিয়ে একবার ঘুগনি বানিয়ে দেখবেন স্বাদ মুখে লেগে থাকে। গ্যাসটা কিন্তু বাড়ানো যাবে না, তাহলে মশলাটা পুড়ে যাবে। মশলাটা আগের থেকে কালারটা চেঞ্জ হয়ে গেছে এবং অনেকটাই ঝরঝর হয়ে গেছে, মশলা থেকে সুগন্ধ বেরোচ্ছে। এবার গ্যাসটাকে বন্ধ করে দেবো, দিয়ে এটাকে মিক্সিতে গুঁড়ো করে নেবো। মিক্সিতে গুঁড়ো করে একটা পাত্রের মধ্যে গুঁড়োটাকে ঢেলে নিয়েছি। এবার এদিকে মটরটা আলুটা সিদ্ধ হয়ে গেছে। দেখুন মটরটা কেমন সিদ্ধ হয়েছে, একদম কিন্তু গলে যায়নি। এবার জল ঝরিয়ে নিয়েছি। গ্যাসে পরিমাণ মতন তেল দিয়ে তেলটাকে আগে থেকে গরম করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, আর দিচ্ছি অল্প একটু গোটা জিরা। সব কিছুকে একটু ভাজা ভাজা করে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজ। ঘুগনিতে পেঁয়াজ বেশি দিলে খেতে ভালো লাগে, মিষ্টি মিষ্টি হয়, স্বাদটাও ভালো হয়। পেঁয়াজটাকে হালকা ব্রাউন করে একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটাকে হালকা ব্রাউন করে ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুন বাটা। আদা রসুনটাকেও কিছুক্ষণ ভেজে নেবো, যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। যারা নিরামিষ খেতে চান তারা পেঁয়াজ আর রসুনটাকে বাদ দিলেই হবে। সব কিছুকে কিছুক্ষণ একটু ভাজা ভাজা করে নেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো, ছোটো ছোটো করে কেটে দিয়ে দিলাম। আর দিচ্ছি লবণ, তাতে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এই ঘুগনির রেসিপিটা একবার প্রত্যেকে অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন, কেমন হয়েছে কমেন্টে লিখে জানাবেন। এর স্বাদটাই সত্যি অন্যরকম হয়, দুর্দান্ত হবে খেতে। মশলাটাকে কিছুক্ষণ ভাজা ভাজা করে নিয়েছি, দেখুন দেখেই বোঝা যাচ্ছে সমস্ত মশলাটাই ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে।
এবার দিয়ে দিচ্ছি অল্প একটু জল, গুঁড়ো মশলা দেবো, তলায় ধরে যাবে। আর দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়ো, আগে হলুদ দিয়ে মটর আলু সিদ্ধ করেছিলাম। দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, আর ঝালের জন্য দিচ্ছি অল্প একটু লঙ্কার গুঁড়ো। এবার মশলাটাকে কষিয়ে নেবো। এইরকম নতুন নতুন রেসিপি পেতে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে একটা লাইক সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী নতুন ভিডিও সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। মশলাটা তেল ছেড়ে আসা পর্যন্ত কষিয়ে নিতে হবে। যে কোনো তরকারির মশলাটাই হচ্ছে মেন, ভালোভাবে কষালে তরকারির স্বাদটা সুন্দর হবে। এবারে সিদ্ধ করে রাখা মটর আর আলুটাকে দিয়ে দিচ্ছি। ঘুগনি তো বিভিন্ন রকমভাবে আমরা খেয়ে থাকি, এইভাবে একবার বানিয়ে দেখবেন সত্যি সুন্দর হবে খেতে। বাড়ির প্রত্যেকের খুব পছন্দ হবে। একবার বানালে বারবার বানানোর অনুরোধ আসবে। ভালোভাবে মটর আলুর সঙ্গে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মটর আলুটা এমনভাবে সিদ্ধ করতে হবে যেন গলে না যায় একেবারে, একটু শক্ত থাকলে তাহলে ভালো লাগবে খেতে। ভালোভাবে সব কিছুকে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। কষানো রেডি হয়ে গিয়েছে। এবারে দিয়ে দেবো পরিমাণ মতন জল। যেহেতু মটর আলু আগে সিদ্ধ করা ছিল তাই খুব বেশি জল দেবো না, একটু মাখা চাকা হলে ঘুগনি খেতে ভালো লাগবে, তাই পরিমাণ মতন জলটা বুঝে দিতে হবে। সব কিছুকে ভালোভাবে একটু নাড়িয়ে নিচ্ছি। এবার ওপরে দিয়ে দিচ্ছি কটা কাঁচা লঙ্কা চেরা। এবার ঢাকা দিয়ে এটাকে রান্না করে নেবো। কাঁচা লঙ্কা দিলে ঘুগনিতে কাঁচা লঙ্কার সেন্টটা সুন্দর হবে। কিছুক্ষণ এভাবে রান্না করে নিয়েছি, ফিরাচ্ছি কিছুক্ষণ পরে। দেন ঘুগনিটা কি সুন্দর মাখা চাকা হয়ে গিয়েছে। ওপরে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, তাহলে খেতে সুন্দর হবে। আবার সব কিছুকে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। অবশ্যই ধনে পাতাটা ঘুগনিতে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ঘুগনির স্বাদটা সুন্দর হয়। এবারে শেষে দিয়ে দিচ্ছি যে ভাজা মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম, ছড়িয়ে দিচ্ছি ওপর থেকে। ছড়িয়ে দেওয়ার পরে গ্যাসটাকে বন্ধ করে দেবো। দিয়ে এবার একটা পাত্রের মধ্যে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন ঘুগনিটা কতটা লোভনীয় হয়েছে এবং কত সহজ পদ্ধতিতেই সুন্দর ঘুগনি বানানো যায়। হয়ে গিয়েছে আমার ঘুগনির রেসিপি। ফিরাচ্ছি পরবর্তী নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থাকবেন।